শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নামখানার নারায়ণপুরে উচ্ছে বিক্রিকে কেন্দ্র করে পাইকারি ও চাষিদের মধ্যে শুরু হলো তুমুল গন্ডগোল। এই ঘটনার জেরে দুপুর প্রায় 1টা পর্যন্ত পাইকারি বাজারে উচ্ছে কেনাবেচা বন্ধ হয়ে যায়। পরে ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছয়। জানা গিয়েছে, শনিবার সকালে চাষিরা নারায়ণপুর পাইকারি কৃষি সবজি বাজারে উচ্ছে বিক্রি করতে যান। প্রথমের দিকে পাইকারি বাজারে উচ্ছের ডাক ওঠে 20 টাকা কিলো, কিন্তু বেলা বাড়তেই ডাকে সেই উচ্ছের দাম কমতে থাকে। চাষিদের অভিযোগ, কিছু সময় পর দেখা যায় উচ্ছের ডাক এসে দাঁড়ায় 8 টাকা কিলো দরে। তখনই সব চাষিরা বিক্ষোভ শুরু করেন। পাইকারি বাজারে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। খবর দেওয়া হয় kakdwip থানায়। শেষ পর্যন্ত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পাইকারি বাজারে পুলিশ যান। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই বিষয়ে নামখানার এক উচ্ছে চাষি উত্তম মণ্ডল বলেন, শুক্রবার পর্যন্ত পাইকারি বাজারে উচ্ছে 20 টাকা কিলো দরে বিক্রি করা হয়েছে, কিন্তু শনিবার হঠাৎই উচ্ছের ডাক 8 টাকা কিলো দরে উঠেছে। এরূপ পরিস্থিতি হলে সব উচ্ছে চাষিরা আর্থিক দিক থেকে ক্ষতির মুখে পড়বেন, কারণ সার ও কীটনাশকের দাম বাড়ছে। এত কম দামে উচ্ছে বিক্রি হলে চাষের খরচটুকু উঠবে না।
তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও ফসল নিয়ে আসছি। এর আগে কিছুটা দাম ছিল বা দাম দিয়ে কিনেছে 30 টাকা 32 টাকা। তো হঠাৎ হঠাৎ করে আজকে এই দামটা একদমই কম করে দেওয়া দিবে এবং কে কিনবে না এরকম ধরনের কথাবার্তা বলার জন্য সমস্যা। অনেক টাকা কম, অনেক অনেক। 32 টাকা থেকে বা আজকে যদি 8 টাকা 10 টাকা বলে, সেখানে কত ডিফারেন্স হচ্ছে। এইভাবে বেচাকেনা বিক্রি করা যায়? এমনিতে যা সারের দাম আর সারাদিন যে ধরনের পরিশ্রম করে একটা চাষ করা হয় বা উচ্চ চাষে যে ধরনের পরিশ্রম হয়, সে ধরনের পয়সা তো কৃষকেরা পায়নি, এদের জন্যই পায়নি। এরা যারা এখানে এসে মালটা কেনে, এদের জন্যই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সমস্ত চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা যাতে না হয় সেই জন্যই আমাদের দাবি যে ন্যায়সঙ্গত দাম দিয়ে এরা কৃষকের ফসলটা কিনুক, তাতে কৃষক কিছুটা লাভবান হবে, তা না হলে তো বিশাল ক্ষতি হবে।
নারায়ণপুর পাইকারি কৃষি সবজি বাজারের দায়িত্বপ্রাপ্ত এক কর্মকর্তা বিশ্বজিৎ মণ্ডল বলেন, এই দিন বাজারে প্রচুর উচ্ছে আমদানি হওয়ার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তবে পুলিশের উপস্থিতিতে পাইকারিদের সঙ্গে বৈঠক করা হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী পরে চাষিদের কাছ থেকে 14 টাকা কিলো দরে উচ্ছে কেনা হয়েছে।
আমাদের একটা আলোচনা হয়ে একটা সিদ্ধান্ত হয়েছে, চাষি এবং পাইকারি এবং আমরা সব থেকে এবং প্রশাসন থেকে আমরা একটা আলোচনায় সিদ্ধান্ত হয়েছে আজকের দিনের জন্য 14 টাকা রেটে মালটা নিয়ে নেওয়া হবে। তবে যেই সমস্যাটা হয়েছিল, আমরা যবে থেকে বাজার খুলেছি, মানে যেদিন থেকে বাজার খুলেছি সেদিন থেকে আজও পর্যন্ত আমার মনে হয়েছে যে 4 গুণ মাল হয়েছে। আজকের বাজারে সবচেয়ে বেশি মাল হয়েছে 4 গুণ। যা যা আজ পর্যন্ত যা আমদানি হয়েছে, যতটা পরিমাণ বেশি হয়েছে গতদিন পর্যন্ত, তার 4 গুণ আজকের মাল হয়েছে। আমার তো ধারণা হচ্ছে 80 গুণিত 15 টন হিসাবে যা হবে সেই হিসাবে আজকের মাল আমদানি হয়েছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar।
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।